চলো চলো, ডগ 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 ডোগো, চল। দাদা মাছ ধরছে দেখি। এইবার এইবার আবার এখানে দাঁড়িয়ে পড়েছে, এখানে পটি করে বারবার।
কোথায়?
এই জায়গাটায় ওই দেখো, দেখো বলছো কেন এখানে এসে কর,
আচ্ছা বাড়ি নেওয়া পার্টি কয়েক পার্টি বাড়ি করে নেবে কি আছে, কাপড় তুলে ফেলে দেবে।
এই যে ব্যাস।
এই এদের তো অ্যালোভেরা গাছ আমাদের চেয়ে বেশি আছে, চাইছিল কেন ওই গাছের?
ওরা ওদের কিছু বাড়েইনি, কোথায় গেল?
হ্যাঁ তা বাড়বে কোথায়?
এই চলো, দাদা কি করছে দেখে আসি চল।
আয় পুকুর
দাদা কত বড় মাছ ধরছে দেখ, ওই যে দাদা মাছ ধরা দেখতে এসছে। মনে হয় এখানে কিন্তু কথা বলা যায় না, কথা বলা যায় না কিন্তু। আরে বাবা,
ওখানে জল নেই না,
এই দেখো আবার
সাপ তো থাকবে।
দাদা মাছ ধরতে এসছে দেখো। কি হয়েছে মা? দাদা কি করছে রে? এই দাদা বেল্ট এ হয়ে গেছে, পাটা ঠিক করে দাও।
আমি দেখিনি, লক্ষ্য করিনি তোমার পা উল্টে গেছে।
এই ওদিকে যাবি না তো, বেশি এ করো না।
ওই যে ড্রাগন গাছ বলছিলাম না, ওই যে
এ কোনটা?
ওই যে ছোটো ছোটো ফল আছে, হ্যাঁ
ওইটা? ও আমরা সব খাই না,
ভালো লাগে ওটা পাকলে, বড় বড় হয়, এরকম সাইজ হয়।
জানি না, খাইনি কোনোদিন।
কিটা
সুতো দেখতে একটু এমন করে দাও, জল নেই তো।
ধর ধর কি
না না ঠিকই আছে, ভালো আছে তো। এই দেখো, এই দেখো আবার চলছে, এখানে দুখানা চললো।
হয়নি হয়নি, এখানে গন্ধ
মনাই তুই যা করছিস সে লোকে কি
ওটুকুনি মাছটা উঠবে?
হুম
বলবে? হ্যাঁ আসে ডোডোর
সুতোটা ছোট না, সুতো নেই আর।
না শুধু পাবো কোথায় বলতো?
বন্ধুরা আসে না, ডোডোর বন্ধুরা আর কেউ আসে না এখানে। আসলে কি হচ্ছে মনে হয় এদিকে এদিকে এদিকে, বাবা নোংরা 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 নোংরা, আবার কর।
এই গাছ উঠবি, গাছ উঠবি, হ্যাঁ হ্যাঁ, ওঠ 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 গাছে।
এই পিঁপড়ে আছে। কি হয়েছে? হ্যাঁ তুমি চেঁচাচ্ছ কেন? ব্যাস এখান থেকে একটা বাচ্চা দৌড়ে যাচ্ছে, ওই যে আবার চেঁচাবে। হুম জানি তো। আরে বাবা তোমাকে পাত্তা দিচ্ছে না, চলে এসো চলে এসো চলে এসো এসো চলে এসো। আরে পাত্তা দিচ্ছে না তো, চলে এসো। বাবা লম্বায় বসে আছে, এসো। এরকম গেটের সামনে বসে থাকবে। আর বিশেষ করে বাচ্চারা চেঁচালে আরও চেঁচায়। ওরা হয়তো ছুটোছুটি করছে, দৌড়োদৌড়ি করছে, চেঁচাচ্ছে, আওয়াজ করছে, ব্যাস এ তখন চেঁচাবে। এসো, আরে এসো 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 এসো, এই শোনো শোনো শোনো। পর্দা আবার ওই দড়িতে ভয় পাচ্ছি আমি, দেখছি। কি হলো? কে এলো? ওই দাদু ডাকছে।
দাদু কই? এদিকে এসো, এখানে দাদুর কাছে এসো, দাদুর কাছে এসো।
সে কারোর কথাই শুনছে না, পাত্তাই দিচ্ছে না। এই যে পর্দার তলায় আবার ঘোমটা দিয়ে থাকেন ইনি। হ্যাঁ হ্যাঁ, এই যে গেছি আম্মা আম্মা, বসো এখানে বসো। কি শুকে যাচ্ছে ভগবানই জানে। মানে তোর পিছনে শুয়েছে, মনির গায়ে শুকছে আবার। হ্যাঁ আমি জানি তো আবার যাবে। এই কথা বলবে না, কথা বলবে না কিন্তু, চুপচাপ থাকবে। কথা নো নো কিন্তু পুটু, নো নো কিন্তু, লেজ নাড়াচ্ছে একদম না। ও চলে এসছে একটা লাল সরু মতো এ গেল, ডোর বন্ধু গেল, ওকে দেখে চলে এসেছিল। দেখছিস ও সাহস দেখ,
ওর ওইরকমই সাহস।
ওই দেখ লুকিয়ে লুকিয়ে দেখছে। চলে গেছে সে, সে তোকে দেখতে পায়নি, থাকলে দেখতে পেলে দেখতিস। আবার চারটে বন্ধু নিয়ে আসতো। মুনাই কে গেল? হ্যাঁ তোর বন্ধু গেছে, বন্ধু বন্ধু দেখতে পায়নি, ও এখান দিয়ে বেরিয়ে গেছে। এই পুটু, পুটু ওই বন্ধুটা কি কে জানে যে বন্ধুটা খেলো পিছন থেকে, আমি বুঝতে পারিনি।
বন্ধু কই?
হুম
দেখো বন্ধু কোথায় গেল? হ্যাঁ খোঁজো বন্ধু, খোঁজো, চোখ দিয়ে খোঁজো।
এসো এদিকে এসো, কথা বলবে না, চুপচাপ বসে থাকো। এই কাজ সারাদিন এখানে বসে থাকে আর ঘাউ ঘাউ করা। আয় চলো বাবা এখানে আয়, এসো বসো কেন, বসো, হ্যাঁ বসো। হুম ঘুমটা হয়ে গেছে ওই জন্য এখন এইসব করছে, ঘুরঘুর করছে।
সাহস করে ওই যে শাড়ি পরছে।
কোথায়? ও এদিকে আবার একটা পাখি এসছে, এই দেখো। এটা এখানে বাজারে ঘুরছিল, ঠিক আছে, এ পাড়ার কেউ না, এরা বাজারে গেছিল, এসে শুয়ে পড়েছে আবার। বাজারে গিয়ে পিছন পিছন ঘুরছিল, একে বিস্কিট খাইয়েছে এক প্যাকেট, তারপরে এদের সাথে সাথে চলে এসছে শুকতে শুকতে। দেখো এখানে এসে আবার আমার ছেলে বিস্কিট খাইয়েছে, বলছে ওর পোষায়নি, ভাত দিয়েছে ভাত খায়নি। ওরা বাজারে থাকে তো মনে হয় ভাত টাত খেতে পারে না, তাই তো বিস্কিট খাও পাবলিকে। এই লালু, একটা কান ঝোলা একটা কান উঁচু, দেখো চুপচাপ শুয়ে আছে। এই দেখো আমার মা বলছে এ নাকি মন্দিরে শাঁখ বাজায়। হ্যাঁ আমি তোমার কথাই বলছি। কি আমি একটু গায়ে হাত বুলিয়েছি, আমি আর আমার ছেলে, ও খুব মজা পেয়েছে, কেউ আদর করে না তো। বলছে মন্দিরে যখন ওই পুজো হয় শাঁখ টাক বাজে, এ নাকি হু করে মন্দিরে যায়। তুই রোদ্দুরে শুলি কেন, গরম লাগছে না? হ্যাঁ মাছি বসছে, মাছি মাছি বসছে, আমি তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছি শুধু মাছি।
দেখো দেখো, এ আবার আমার ছেলে বলছে একটা দুটো মুড়ি দিয়ে দেখি খায় কিনা। মুড়ি খাচ্ছে না, বিস্কিট খায় শুধু। তাই তো, হ্যাঁ এই দেখো, হ্যাঁ ও একটু মাথা একটু ডিস্টার্ব আছে মনে হচ্ছে।
তুমি কি পাগল টাগল আছে নাকি?
ওদের লোম ছোটো ছোটো না, ঠান্ডা লাগে। দেখো চুপচাপ শুয়ে আছে, থাক এখানে। ডোরো কিছু খায় না, ডোরো কত ভাত, আর কেউ নেই এখানে খাওয়ার, একটা কুকুর নেই। কুকুরগুলো সব এই ইয়েতে শিয়ালে না ওই বাচ্চাগুলো হচ্ছে আর মেরে দিচ্ছে। বলো এই গ্রামের দিকেই এখন সব এরপরে সবাই শিয়াল পুষবে বাড়িতে, একটা বাচ্চা থাকে না, সব বাচ্চা, এদের বাচ্চাগুলো হয় আর ছোট ছোট বাচ্চাগুলো শিয়ালে নিয়ে চলে যায়।
একটা বাচ্চা দেখতে পারবে না রাস্তায়,
তা একটা এখানে এসে আমাদের ওখানে কত কত বাচ্চা বাইরে সব দেখো। আর এখানে এই একে দেখলাম এতদিন পরে এসে সব শিয়ালে করে দিচ্ছে, শুয়ে ঘুমিয়ে পড়ছে। এরপরে সবাই শিয়াল আনবে বাড়িতে। দেখো এইদের আমার বাপের বাড়ি এখানে এই উঠোনেই দেখো, এখান দিয়ে শিয়াল যায়। এই যে এইদিকে পিছনে পুকুর আছে, পুকুরের ধার দিয়ে ওই পিছনে বাগান আছে, এখান দিয়ে শিয়াল চলে যায় প্রত্যেক দিন। এই উঠোনে ঘুরবে শিয়াল। ওই দেখো মাছিগুলো লাগছে তো, আমি একটু তাড়িয়ে দিচ্ছি, একটু আরাম হচ্ছিলো ওই জন্য একটু শুয়ে পড়লো।
পায়ের কাছে মাছ থেকে যাতি
হ্যাঁ আমি তাই বলছি তুই থেকে যা।
ভালো মন্দ খেতে পারবি।
ডোরো তো কিছু খায় না, নষ্ট করে। ডোরোর খাবারগুলো তো আগে ইয়ে ছিল, কালু ছিল, ঠিক আছে, বিড়াল ছিল, সব কেউ না কেউ খেত, খাওয়ার লোক ছিল।
রাত্রেবেলা ডিউটিতে চলে যাস, রাত্রেবেলা ডিউটি লাগে আমার।
এগুলো এখন ফাউ পড়ে থাকে। আর ওর ডোরো তো পুরো চিকেন, পুরো ওর মধ্যে অত ভাত,
পাগল টাগল আছে নাকি ওইসব বলতে?
এখন কেউ আসে না। ওই দেখ লম্বা হয়ে শুয়েছে সে, আর একজন ভিতরে ঘুমাচ্ছে ডোডো। এই দেখো আম হয়েছে, কোথায় গেল? এই যে এইসব হয়েছে, ছোট ছোট ফল এসছে। ঘুমিয়ে পড়ছে, থাক। ইনি আবার ভাত খান না, কি সমস্যা, বিস্কিট খাবেন।